আজ আমি খুব সহজ সাধারণ একটা ঘরোয়া রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, আলু ফুলকপি দিয়ে ডিমের অমলেট কারি। এটা যেমন গরম ভাত দিয়ে খেতে ভালো লাগে, ঠিক তেমনই কিন্তু রুটি পরোটার সাথেও খেতে অসাধারণ লাগে। নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna-তে আপনাদের সবাইকে স্বাগত। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই আলু ফুলকপি দিয়ে ডিমের অমলেট কারির রেসিপিটা। তো প্রথমে আমি আলু ফুলকপি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এখানে একটা বোলের মধ্যে দুটো ডিম ভেঙে নিয়েছি। এর মধ্যে খুব সামান্য পরিমাণ একটু লঙ্কা কুচি আর 2 চা চামচের মতো পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ, অল্প পরিমাণ একটু হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে ডিমটাকে ফেটিয়ে নিতে হবে। ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেলে এটাকে সাইডে রেখে গ্যাসে একটা কড়াই প্রথমে খুব ভালোভাবে গরম করে নিয়ে অল্প পরিমাণে একটু তেল দিয়ে তেলটাকে কড়াইয়ের চারিধারে খুব ভালোভাবে লাগিয়ে দিতে হবে। খুব বেশি তেল দিলে কিন্তু অমলেটটা এক জায়গায় জড়ো হয়ে যাবে। দেখুন পুরো ডিমটা এখন দিয়ে সাঁড়াশি দিয়ে একটু এরকম ভাবে চারিদিকে ছড়িয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। লোতে রেখে এরকম ভাবে ডিমের অমলেটটাকে পাটিসাপটার মতো করে পেঁচিয়ে নিতে হবে। এরপর অল্প পরিমাণে একটু তেল দিয়ে খুব ভালোভাবে অমলেটটাকে ভেজে নিতে হবে, যে যেমন ভাজা পছন্দ করেন আর কি। এখন এই যে খুন্তি দিয়ে এভাবে ডিমটাকে মানে অমলেটটাকে আমি কেটে নিচ্ছি বা পিস করে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা কিন্তু অমলেটটা নামিয়ে নিয়ে পরেও করতে পারেন। অমলেটের পিসগুলো এখন তুলে নিয়ে ওই একই কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলে করছি, চাইলে আপনারা সাদা তেলেও করতে পারেন। তেল গরম হয়ে গেলে এরকম ছোট ছোট করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম, সাথে ফুলকপিও দিয়ে দিলাম। এখন অল্প পরিমাণ লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে ভেজে নেব। যেহেতু পরিমাণে অনেকটাই কম আলু ফুলকপি, সেই জন্য আমি একই সাথে দিয়ে ভেজে নিচ্ছি। একটুখানি ঢাকা দিয়ে ভেজে নিলাম, এতে করে কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দেখুন আলু ফুলকপি বেশ সুন্দর ভাজাও হয়ে গেছে, সেদ্ধও হয়ে গেছে, ফুলকপিটা বেশ ভালো অনেকটা নরম হয়ে গেছে। এখন তেল ঝরিয়ে এগুলোকে তুলে নিয়ে কড়াইতে আরও একটু আমি তেল যোগ করে দিলাম। তেলটা নিজেদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে ব্যবহার করতে পারেন। এখন ফোড়নে দিলাম অল্প একটু গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। ফোড়ন হয়ে গেলে দিয়ে দেবো একটা মাঝারি সাইজের পেঁয়াজ বাটা। আমি যে পরিমাণ রান্নাটা করছি এর জন্য কিন্তু মশলাটা খুব বেশি প্রয়োজন পড়বে না, একটা পেঁয়াজ দিলেই যথেষ্ট। পেঁয়াজটাকে হালকা করে এরকম ভেজে নিয়ে আদা রসুন কাঁচা লঙ্কা বাটা অ্যাড করে দিলাম। আমি ঝালের জন্য কাঁচা লঙ্কাই ব্যবহার করেছি। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত কষিয়ে নিতে হবে। এরপর গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রেখে এর মধ্যে দিয়ে দিতে হবে কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের চেয়ে একটু কম পরিমাণ জিরে গুঁড়ো, হাফ টিস্পুনের চেয়ে একটু বেশি পরিমাণ ধনে গুঁড়ো, রঙের জন্য হাফ টিস্পুনের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ টিস্পুনের মতো হলুদ গুঁড়ো, সাথে একটা বড় সাইজের টমেটো কুচি, স্বাদ মতো লবণ, অল্প পরিমাণ গরম জল দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে ঢাকা দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। মশলা কষিয়ে নেওয়া যত ভালো হবে রান্নার টেস্ট বন্ধুরা ঠিক ততটাই বেশি ভালো আসবে।
মোটামুটি 4-5 মিনিট সময় নিয়ে আমি ঢাকা দিয়ে কষিয়ে নিয়েছি। এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর আগে থেকে ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু ফুলকপিটা বেশ নরম হয়ে গেছে, তো ফুলকপিটা আমি একটু পরে অ্যাড করব। আলুগুলো দিয়েও নাড়াচাড়া করে নিয়ে আবারও ঢাকা দিয়ে কিছু সময় নিয়ে আলুটাকেও কষিয়ে নেব, যাতে আলুটা বেশ সুন্দর নরম হয়ে যায় আর আলুর ভিতরে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায়। দেখুন বেশ সুন্দর কষিয়ে নেওয়া হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এখন ভেজে রাখা ফুলকপিগুলো অ্যাড করে দিলাম। যেহেতু ফুলকপিটা বেশ সুন্দর নরম হয়ে গেছে ভাজতে গিয়ে, সেই জন্য কিন্তু এইরকম সময়টাই অ্যাড করতে হবে। ফুলকপি দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। আপনারা গ্রেভিটা যেমন রাখতে চাইছেন সেই বুঝেই কিন্তু জলের ব্যবহার করবেন। একবার হালকা হাতে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর এই গ্রেভিটাকে মিনিট দুয়েক সময় ধরে খুব ভালোভাবে প্রথমে ফুটিয়ে নিতে হবে। গ্রেভিটা ফুটে গেলে আগে থেকে তৈরি করে রাখা ডিমের অমলেটগুলো একে একে দিয়ে দিতে হবে। আমার এই ভিডিওটি যদি আপনি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। দেখুন অমলেটটা দিয়ে একবার হালকা হাতে নাড়াচাড়া করে নিয়েছি। এখন ঢাকা দিয়ে মিনিট 5 লো ফ্লেমে রান্না করে নেব। 5 মিনিট পরে আমি ঢাকাটাকে ওপেন করে নিয়ে একটু চেক করে নিচ্ছি। দেখুন আলুটা সেদ্ধ হয়ে গেছে বেশ সুন্দর, আর অমলেটটাও বেশ সুন্দর ফুলে উঠেছে। গ্রেভিটাও অনেকটা কমে গিয়ে ঘন হয়ে গেছে। এখন অল্প পরিমাণ একটুখানি শাহি গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিয়ে নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর পরিবেশন করে দেব। আমার এই রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। তাহলে আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।